বাংলার ইতিহাসে বহু মহাপুরুষ তাদের সাধনা, গান ও আধ্যাত্মিকতার মাধ্যমে সমাজকে আলোকিত করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন খাজা বাবা ফরিদপুরি। আটরশি বা খাজা বাবার দরবারের ভক্তদের সমাগম এক অনন্য দৃশ্য। ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন ধর্মীয় গান ও প্রশান্তির খোঁজে। কিন্তু সেই শান্তির খোঁজে গাইবান্ধার ভক্তরা এবার ভয়ঙ্কর এক যাত্রা শুরু করেছে। বাঁশের ভুর বা ভেলায় উত্তাল পদ্মা পাড়ি দিয়ে যাবে খাজা বাবার দরবারে। ভক্তরা বাঁশের ভেলায় একসাথে বসে আল্লাহর নাম জপ করে পদ্মার প্রবল স্রোতের মাঝে কেনই বা জীবন বাজি রেখে দুঃসাহসী এই যাত্রা শুরু করেছে, তা জানাবো আমাদের সহকর্মী শাহজাহান সিরাজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বাংলার মানুষ চিরকালই নদী নির্ভর জীবনযাপন করে আসছে। এসব নদী শুধু ভূগোল নয়, মানুষের অনুভূতির অংশ। বিশেষ করে পদ্মা নদী তার সৌন্দর্য, বৈভব আর উত্তাল স্রোতের জন্য সুপরিচিত। এই নদী পাড়ি দেওয়া সহজ কাজ নয়, অথচ খাজা বাবার ভক্তরা তাদের অকৃত্রিম বিশ্বাস ও ভালোবাসা নিয়েই প্রতি বছরের ন্যায় এবারও বাঁশের ভেলা ভরসা করে পদ্মার মতো উত্তাল নদী পাড়ি দিবে। উত্তাল পদ্মা পাড়ি দেওয়া শুধু ভৌগোলিক যাত্রা নয়, এটি খাজা বাবার ভক্তদের জন্য আধ্যাত্মিক যাত্রা।
আপনারা আমার পিছনে যেটি দেখছেন একটি বাঁশের ভুর বা ভেলা। মূলত প্রতি বছর এই গাইবান্ধা জেলার যে খাজা বাবা যে ফরিদপুরি, ফরিদপুরীর যে ওরসে এখান থেকে উত্তরাঞ্চলের এখান থেকে এই বাঁশের ভেলা, এই বাঁশের ভুট্টি প্রতি বছরই সেই ওরসে যায়। এই যে ষোলোই সেপ্টেম্বর আপনাদের যে এই যে খাজা বাবা ফরিদপুরি, তো আজকে এই যে এত সুন্দর একটা আয়োজন, একটা মিলন মেলায় গাইবান্ধায় বলা চলে, এই মিলন মেলার সদর উপজেলা শাখার আপনি সভাপতি, সভাপতি হিসেবে এই যে ওয়েদার খারাপ, জাকের পার্টির সভাপতি আপনি, আজকে আজকে এখানে কতজনের আয়োজন এবং যদি একটু
জি, আমি সভাপতি। জাকের পার্টি, জাকের পার্টি। হাজার হাজার লোকের উপরে হবে এখানে, হাজার লোকের উপরে।
হাজার লোকের উপরে, সবাই খাজা বাবার ভক্ত এবং কাউকে তো জোর করে আনা হয় না
হাজার লোকের। না, না, এই চালাটা পাঠাইতে, যেটা বাঁশের ভুর বলা হয়, এটা পাঠাতে অনেক টাকা ব্যয় হয়। এখানে যারা মাঝি মাল্লা থাকবে তাদেরকেই দিতে হবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
গাইবান্ধা থেকে। যেতে কয়দিন লাগে যদি একটু বলেন?
আমরা যদি আজ থেকে হিসাব ধরি তাহলে আমার লাগবে সাত দিন।
এই সাত দিনে আপনারা কি কি নদী পার পাড়ি?
আমরা সাত দিনে এই যে আপনার দিচ্ছে যে ঘাঘর, ঘাঘর থেকে ব্রহ্মপুত্র, এখান থেকে যমুনায় যাব, যমুনা থেকে পদ্মায় যাব। মানে আমরা প্রায় পদ্মা সেতুর সামন দিয়ে আমরা দরবারে।
মহানদী মহানদী পর্যন্ত যেতে হবে।
মাওয়া নদীর যে তো এই এই বাঁশ এখানে কত টাকার আনুমানিক বাঁশ হবে?
মহানদী মহানদী।
কত টাকার বাঁশ?
মানে দেড় লক্ষ টাকার বাস আছে।
দেড় লক্ষাধিক টাকার যে বাঁশ, এটা ওখানকার যে সামিয়ানা এবং স্টেজ এগুলোতে ব্যবহার হবে। এই যে ওয়েদার খারাপ, যদি আকাশ নদী নদীতে উত্তাল হয় তখন কি হবে?
যাওয়া যায়, সমস্যা হয় না, আল্লাহ নিয়ে যাওয়ায়
সমস্যা তো হয় নাই, কোনো সময় সমস্যা হয় নাই।
সমস্যা হয়নি,
হ্যাঁ,
কোনো সমস্যা হয় না।
এই যে এবারে বৃষ্টির জন্য একটু পলিথিন দিয়ে ইয়ে করছেন না?
প্রতি পারে। হ্যাঁ হ্যাঁ, পলিথিন দিছে।
করা আছে অঞ্চল সবসময় করে। সমস্যা হলে আমরা কিনারে চাপি।
আপনার নাম কি?
কাশে পারলি কাশে পারলি।
হ্যাঁ, আপনিও নৌকায় থাকবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরাও বাসের। হ্যাঁ, প্রতি বছর।
নৌকায় কোনো বিপদ হয় নাই?
না না, কোনো সমস্যা
না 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 না, কোনোদিন হয় নাই, কোনোদিন হয় না।
হ্যাঁ।
ফজরের নামাজের পর সূর্যের আলো যখন ফোটে, তারা কিন্তু এই বাঁশের ভেলা, যে বাঁশের যে এই ভুট্টি, তারা এখন ছেড়ে যাচ্ছে কিন্তু ঘাট থেকে। এই গাইবান্ধা সদর উপজেলার কুটিপাড়া এলাকা, শহরের যে এই কুটিপাড়া এলাকার এই ঘাট থেকে তারা কিন্তু এখন ছেড়ে যাচ্ছে।
বাঁশের ভেলায় ভর করে তারা যেমন নদী অতিক্রম করেন, তেমনি জীবনের দুঃখ কষ্টকে অতিক্রম করার অনুপ্রেরণা পান। তাদের কাছে এই যাত্রা ভক্তির, সাহসের এবং ভালোবাসার প্রতীক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।